Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। পঁচানব্বই কেজি গাঁজা সহ এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে ডিবি। রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে পঁচানব্বই কেজি গাঁজা সহ এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে ডিএমপির ডিবি উত্তরা বিভাগ। গ্রেফতারকৃতের নাম মোহাম্মদ হাবিবুল্লাহ তিরিশ। আজ বুধবার আঠারোই জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দুপুর আনুমানিক একটা পঞ্চান্ন ঘটিকায় বিমানবন্দর থানাধীন বিমানবন্দর যাত্রী ছাউনিতে অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ গাঁজাসহ তাকে গ্রেফতার করে ডিবি উত্তরা বিভাগের একটি চৌকস টিম। ডিবি উত্তরা বিভাগ সূত্রে জানা যায়, বুধবার রাজধানীতে মাদক উদ্ধারে বিশেষ অভিযান পরিচালনাকালে উত্তরা বিভাগের একটি টিম গোপন সংবাদের মাধ্যমে জানতে পারে কতিপয় মাদক কারবারি বিপুল পরিমাণ গাঁজাসহ বিমানবন্দর ট্রাফিক পুলিশ বক্সের দক্ষিণ পাশে বিমানবন্দর যাত্রী ছাউনিতে অবস্থান করছে। এমন তথ্যের ভিত্তিতে উক্ত স্থানে অভিযান পরিচালনা করে ডিবি পুলিশের একটি চৌকস টিম। অভিযানকালে মাদক কারবারি হাবিবুল্লাহকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের সময় তাদের হেফাজত হতে পঁচানব্বই কেজি গাঁজা উদ্ধার করা হয়। এ ঘটনায় গ্রেফতারকৃতের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। মাদকের বিরুদ্ধে ডিএমপির এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.